কবিতায় যাপন তার আজন্মকাল। মা উমা রায়, যিনি বিশাল পরিবার সংসার সামলেও রান্না করতে করতে মেঝে বা দেওয়ালে লিখে রাখতেন কবিতার লাইন। সেসব দেখতে দেখতে ও পড়শি সতীনাথ ভাদুড়ীর সান্নিধ্য পেতে পেতে বড় হয়ে ওঠা কবি আলো রায়ের। 1946-এ জাত এই কবি দীর্ঘদিন ধরে রচনা করে চলেছেন কবিতা, গদ্য, গল্প ইত্যাদি। বেশ কিছু গ্রন্থও প্রকাশিত। সম্পাদনা করেছেন অর্ঘ্য, এই পরবাস পত্রিকা। গোধূলি বেলার কবিতারা কবির সাম্প্রতিককালে 2022 থেকে 23-এর মধ্যে লেখা একগুচ্ছ কবিতার সংগ্রহ। তারই একটি কবিতা আজকে আপনাদের জন্য। ছোটরা কত কি পারে, অনায়াসে উষ্ণ জলে হাত দেয়, চুমু খায় অচেনা কপালে, আনন্দে দুহাত তুলে নাচে তালে বা বেতালে। ছোটরা কত কি পারে। হাবিজাবি একে বলে এই দেখো হাতি, অকারণে অকস্মাৎ মাতামাতি করে। ঝগড়ার পরে বন্ধুদের সাথে ভাব হয় বড় তাড়াতাড়ি। এই দেখো গলায় গলায় পরক্ষণে আড়ি। ছোটরা কত কি পারে, নগ্ন হতে লজ্জা নেই তার, লিঙ্গবোধহীন দেবতার শিশু। ওর সাথে তুলনা করো না। ছোটরা সব পারে, বড়রা পারে না।